বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে Application লেখার নিয়ম নিয়ে আলোচনা করবো। এটা ক্লাস হাই স্কুলের সকল শিক্ষার্থী তোমরা লিখতে পারো। ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত যারা আছো তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যারা Application লিখতে পারো না, কিভাবে লিখবা, তোমাদের জন্য আজকে শর্টকাট কিছু কথা বলবো, যেগুলা ইউজ করলে তোমরা মেবি ভালো করে Application লিখে দশে দশ পেতে পারো। যেভাবে তুমি Application লিখলে, Application মুখস্থ না করে তুমি লিখতে পারবা, ঠিক আছে? তো প্রথমে টু লিখবা, তারপর the headmaster, তারপরে তোমার স্কুলের নাম, তারপর তোমার জেলা উপজেলার নাম লিখবা, তারপর সাবজেক্ট Application ফর, যে বিষয়ে তুমি তোমার হেড টিচারের কাছে কি লিখবা, দরখাস্ত লিখবা, যে বিষয় আসে আর কি। তো তারপরে তুমি এই লেখাটা একটু মুখস্থ করে নিবা, স্যার বা madam, I beg most respectfully to state that I am a student of class seven, eight, nine, ten. তুমি যে যে ক্লাসে পড়ো ওই ক্লাসটা তুমি এখানে বসে দিবা, in your school. I would like to inform you that, তুমি এখানের মধ্যে তোমার যে প্রবলেমগুলো আছে, যে সমস্যাগুলো আছে, যে সম্পর্কে তুমি তোমার স্যারের সাথে কথা বলতে চাও, যে সম্পর্কে তুমি দরখাস্তটা লিখতেছো, এখানে দুই একটা লাইন তুমি বিস্তারিত লিখে দিবা, ঠিক আছে? বিস্তারিত লিখে দেওয়ার পরবর্তীতে তুমি এবার এখানে লিখবা, therefore therefore I pray and hope that you would kindly grant my prayer and oblige thereby, ঠিক আছে? তার পরবর্তীতে তুমি কি করবা, ইউর্স ওবিডিয়েন্টলি, তোমার ফুল নাম, ক্লাস, রোল নাম্বার, ডেট দিয়ে দেবে। তারপরে তোমার দরখাস্তটা শেষ হয়ে যাবে। তো এইখানে যদি এইভাবে দরখাস্তটা লেখো তুমি দশে দশ পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের Application কিভাবে লিখবা আজকের ক্লাসে তোমরা বুঝতে পেরেছো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।